যাদের অন্যের কথা শুনে যদি নিজের বউকে তালাক দিতে হয়, তাদের বিয়ে করাটা কি দরকার বলেন? মানুষের কথা শুনে যদি নিজের বউরে ছাইড়া দিতে হয়, তাহলে বিয়ে করাটা কি দরকার? আবার মানুষের কথা শুনে যদি নিজের বউরে শাসন করতে হয়, ভাই আপনাদের বিয়ের প্রয়োজন নাই ভাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। পরের কথা শুনে যদি নিজের বউ ছেড়ে দিতে হয়, পরের কথা শুনে যদি নিজের বউরে শাসন করতে হয়, তাইলে ভাই আপনি কেমন পুরুষ মানুষ বলেন তো? আপনার বউ অন্যায় করছে, ভুল করছে, সব ঠিক আছে, সেটা শাসন একমাত্র আপনিই করবেন। তাই বইলে আরেকজন বলবে শূন্যেই, তার কথা শুনিয়ে আপনি একদম ঝাঁপাইয়া পড়বেন, এটা তো ঠিক না, তাই না? আর আপনার বউ ভুল করে না অন্যায় করে সেটা তাকে জিজ্ঞাসা করেন, আগে তাকে জিজ্ঞাসা করেন সে এটা করছে কি না, তারপরে আগে তাকে জিজ্ঞাসা করেন সে এই ভুলটা করছে কি না। তাই সে যদি এই ভুলটা করে থাকে তাহলে তার বিচার করেন, আর যদি সে এই ভুলটা না করে থাকে তাহলে তার কি বিচার করবেন বলেন তো? আরেকজনকে খুশি করতে গিয়ে নিজের সংসারে কি আগুন লাগাবেন? অনেকে অনেক প্রবাসীরা করে এই ভুলটা। অনেক প্রবাসীরা আরেকজনের কথা শূন্য নিজের সংসারে আগুনটা লাগায়, আর আরেকজন কথা শূন্য নিজের বউকে ভুল বুঝে। এটা কি ঠিক? আপনি যার সাথে সংসার করেন তার প্রতি তো এইটুকু বিশ্বাস থাকা উচিত যে আমার ওয়াইফ সেই কাজটা করতে পারে কি না, বা তার দ্বারা এই কাজটা হবে কি না, বা সেই কাজটা করতে পারে কি না, এটুকু তো বিশ্বাস থাকা উচিত একজন আরেকজনের প্রতি, তাই না? আপনার বাড়ি থেকে কেউ ফোন দিয়ে একটা বিচার দিল, বাড়ি থেকে কেউ ফোন দিয়ে একটা কমপ্লেইন জানাইলো, আপনি একদম মনে করেন ডাইনে বামে না তাকাইয়া, ডাইনে বামে না কেউ জিজ্ঞাসা কইরা, ডাইনে বামে নিজের বউরও না জিজ্ঞাসা কইরা একদম ঝাঁপাইয়া বললেন, হ্যাঁ তুমি এটা করলা কেন, এই সেই বেয়াদব, এটা সেটা কেন ভাই? পরের মেয়ে আনছেন বইলা কি সে কি মানুষ না? পরের মেয়ে আপনার ঘরে আনছেন, সে আপনার ঘরের বউ, ঠিক আছে, সে কি মানুষ না? তাকে তো জিজ্ঞেস করার সেই অধিকারটা আপনার একশো বার আছে, হাজার বার আছে। আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন আজ ঘরে কি হয়েছে, পুরাটা ডিটেল মানে পুরাটা বিস্তারিত তার কাছ থেকে শুনতে পারেন, কি কি ঘটনা ঘটছে এবং সে এটা কেন বলছে সেটাও তাকে প্রশ্ন করতে পারেন সুন্দর করে। আরেকজন বলছে বললে যে আপনি এসে মার্ডার করে ফেলাবেন, এটা তো ঠিক না। আরেকজন বলছে বললেই যে তার এখন মানে জীবন নিয়ে নিতে হইব, এটা তো কোনো ঠিক না। আরেকজন বলছে বললেই যে আমার বউ ছেড়ে দিতে হইব, এটা তো ঠিক না, তাই না? আপনার বউকে যদি আপনি এইটুকু সম্মানই না দেন, অন্যরা কী দিবে বলেন?
সম্মানটা আগে সবার প্রথমে আপনি দিতে হবে আপনার বউকে, যে আমার এটা বউ, সেটা করতে পারে না। ন্যায় ভুল অন্যায় সব কিছু আগে বউর কাছ থেকে শূন্য তারপরে তার বিচার করতে যাবেন। একজন বলল বললে আমার মা বলছে, আমার মা সবসময় সত্য কথা বলে, আমার মা বলছে বলে এটা একদম সঠিক, আমার বাবা বলছে বলে একদম সঠিক, আমার বোন বলছে বলে একদম সঠিক, আমার ভাই বলছে একদম সঠিক কথা, একটু ভুল হয় নাই, আমার ভাবি বলছে একদম সঠিক। এটা ভুল। কেন জানেন? প্রবাসী একটা মানে প্রবাসীদের বউ যে ঘরে থাকে না, তার কেউ আপন থাকে না, তার শ্বশুর বাড়িতে না সবই পর থাকে। একমাত্র ওই যে দূর প্রবাসে যে আপনি থাকেন, একমাত্র একটা ব্যক্তি সে মানে তার আপন, সেটা হচ্ছেন আপনি। আপনি ছাড়া বাকি সব পর। আপনি যে প্রবাসে থাকেন না, একমাত্র তার কাছের মানুষ, তার অন্তরের মানুষ, তার ভালোবাসার মানুষ ওই দূর প্রবাসী, অন্য কেউ না। কিন্তু ওই প্রবাসীরা কি করে জানেন? ঘরের ফ্যামিলি মেম্বার যারা থাকে তাদেরকে খুশি করার জন্য বউর একদম ঝাঁপাইয়া পড়ে। অন্যায় করলো সে অপরাধী, না করলেও সে অপরাধী, আসামি হয়ে যায় কিছুক্ষণের মধ্যে। এরপর তার বউর মনে করেন দুই আবার একটু রাগারাগি ঝগড়াঝাটি অনেক কিছু করে, করার পরে হয়তো বউ মনে কষ্ট পাইলো বা তার সাথে বউর সাথে যোগাযোগই বন্ধ করে দেয় পনেরো দিন, কেউ করে এক সপ্তাহ, কেউ করে এক মাস, এরকম একদম টোটালি যোগাযোগ বন্ধ করে রেখে দেয়। ওই যে ঘর থেকে ফোন দিল, ফোন দেওয়া বোনেরা সবাই মিলে কইলো তার লগে এক মাস তুই যোগাযোগ বন্ধ রাখ, দেখবি তাই তার মতো সোজা হয়ে যাইব। এই যে যোগাযোগটা বন্ধ রাখলেন পনেরো দিন এক মাস, লসটা কার হইলো? আপনার হইলো। আপনার বউর সাথে আপনার একটা দূরত্ব বেড়ে গেল না? এই দূরত্বটা কি আর কমাইতে পারবেন? কমাইতে তো অনেক সময় লেগে যাব। কমলো ওই যে বউয়ের যে এই যে এই জায়গায় যে লাগলো আঘাতটা, এটা যাইতে অনেক সময় লাগে, এটা যায় না সহজে। কেন? তার জামাই থাকে না কাছে, তার পক্ষে কথা বলার মতো কেউ থাকে না, তার তাকে একটু সাপোর্ট করার মতো কেউ থাকে না তার এই শ্বশুরবাড়ির সংসারে, সবাই তারপর। আর এই একজন কেউ কিছু কইলো তাই বইলে আমার বউর উপর অত্যাচার করতে হইব, কেউ কিছু বইলো তাই বলে আমার বউ ছেড়ে দিতে হইব, এটা হচ্ছে বোকামি। এটা বোকামি ছাড়া কিচ্ছুই না। আবার অনেকে বউ ছেড়ে দিয়েছি না, বউ একদম ফ্যামিলির তারা বিভিন্ন কথা বলে, বলতে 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 একটা সময় বউরা ছেড়ে দেয়, বউরে তালাক দিয়ে দেয়। দিয়ে সেটা কিছুদিন পরে সে বুঝতে পারে যে এটা তার অন্যায় হয়েছে, এটা তার ভুল হয়েছে, সেটা অন্যায় করছে, সে সেটা ভুল করছে, তার বউরে সে ছেড়ে দিয়া। কেন? তার বউ এই কাজটা করতে পারে না, সে এখন বুঝতে পারছে, এখন তার বউ সে আনতে চায়। এটা কি ঠিক? একটা কথা বলে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আপনি যখন বউ ছাড়বেন, ছাড়ার আগে একটা বার না হাজার বার লাখ বার চিন্তা ভাবনা কইরা তারপরে সিদ্ধান্ত নেবেন।
অনেক কিছু চিন্তা ভাবনা কইরা তারপর সিদ্ধান্ত নিবেন। আপনার ওই শরীরের রক্ত গরম বইলা মানে ফ্যামিলি মেম্বার সবাই একটু ভালো করে আপনার আঙ্গুল দিয়ে গুতায় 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 পাম দিয়ে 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 একদম উপরে তুলে ফেলাইলো বললে সবার কথা শুনে একদম বউ ছেড়ে দিলেন। কিছুদিন পরে বুঝতে পারলেন যে এটা অন্যায় হয়েছে, আমার বউ এটা করে নাই, আমার ভাই ভাই বোনেরা মিথ্যা কথা বলছে বা সাজাইয়া বলছে বা বউর নামে একটু দুর্নাম কইছে রাগ কইরা। আপনার ভুলটা আপনি বুঝতে পারছেন কিছুদিন পরে, লাভটা কি হইলো? লস তো আপনারই হইল। লাভ লস দুইটাই আপনার। লসটার অংশ লাভটার অংশীদার যেমন আপনি একা হইতে চান, লসটার অংশীদারটা আপনার একারই হইতে হবে। ভাই বোন যেটি আপন মনে করতেছেন না, কেউ আসবে না সেটার অংশীদার হইতে, কেউ আসবে না এটার অংশীদার হইতে। ওই যে আপনি আপনার রাগ কইরা বা একদম জিদ কইরা বউ ছেড়ে দিলেন, এটার জন্য আছে না কেউ আসবে না, আপনার কোনো ভাই বোনও আসবে না যে আমার ভাই বউ ছেড়ে দিল কিসের জন্য, আমরা একটু যাই বাইরে একটু বোঝাই, বউলও কেউ আসবে না। আপনার বউ আপনার শরীরে রক্ত গরম হয়েছে, আপনি ছেড়ে দিয়েছেন, এটা আপনার ব্যাপার। তারা বলবে তুমি ছাড়ার সময় চিন্তা ভাবনা করতে পারো নাই যে তখন বউ ছেড়ে দিব করে না দিব। আপনার ভাই বোনেরা তখন এটা বলবে আপনারে, তোমার কে বলছে তুমি আমাদের কথায় বউ ছেড়ে দিতে? আপনাকে কেউ সাপোর্টও করতে আসবে না তখন। এই কারণে ভাই, বিদেশে থাকেন যারা, প্রবাসে থাকেন যারা, সবাইকে বলি, বাড়ি থেকে কেউ ফোন দিয়া বউর নামে কোনো রকম কমপ্লেন জানাইলে সেটা একটু যাচাই বাছাই করবেন। বউকে সুন্দর করে জিজ্ঞাসা করবেন সারাদিন কি হয়েছিল, ঘটনা কি ঘটছিল, পুরোটা শুনবেন। বউর কাছে শুনবেন, মায়ের কাছে শুনবেন, বোনদের কাছে শুনবেন, বাবার কাছে শুনবেন, সবাতে শুনে তারপর একটা সিদ্ধান্ত নেবেন। তারপর বউর একটা হয়তো একটু রাগা, বউ যদি আসলেই অন্যায় করে থাকে সুন্দর করে তাকে বুঝাইয়া বলবেন, আমি বিদেশে নাই, আমার দায়িত্বটা তোমার উপরে দিয়ে আসছি, তোমার দায়িত্ব আমার বাবা মাকে খেয়াল রাখা, তাদেরকে ভালো রাখা, তাদেরকে খুশি রাখা, তুমি তাদের সাথে এইভাবে আচরণ করবে না। সেটা সুন্দর কইরা সুন্দর কইরা যে কোনো কাজই করা যায়। তুমি এভাবে তাদের সাথে কথা বলবা না, এভাবে তাদের সাথে আচরণ করবে, তাদের কোনো কথায় ব্যবহারে তোমার যদি কষ্ট লাগে বা খারাপ লাগে তুমি আমাকে জানাবা। এটা আপনার ওয়াইফকে আপনি বলতে পারেন সুন্দর কইরা, ঝগড়া কইরা তোরে ছাইরা দেম, তোরে লিয়া খাইতাম না, তুই যা, তুই খারাপ, তোর চরিত্র বালা না। একটা ভালো মাইয়ার যদি আপনি হঠাৎ করে সেটা যদি করেন আপনি তার চরিত্র বালা না, তখন কি তার শরীরে লাগবো না তার এই জায়গায় লাগবো, এই জায়গায় লাগবো না এই জায়গায় লাগবো, কথাটা কোন জায়গায় এসে লাগে বলেন? এই কারণে ভাই হঠাৎ কইরা কারোর চরিত্র নিয়ে কখনো কোনো কথা বলতে নাই। যারা যে প্রবাসে থাকেন তাদের বউয়ের মনটা আছে না অনেক নরম থাকে, অনেক ছোট হয়ে থাকে, এইভাবে ছোট হয়ে থাকে যে জামাই নাই, একটা পক্ষ হয়ে একটা কথা বলার লোক নাই, একটা কেউ অন্যায় মানে দেখতেছে সবাই অন্যায় করতেছে, এই সাক্ষীটাও কেউ দিব না এই বউয়ের পক্ষ হইয়া যে আসলে এটা অন্যায় হয়েছে বউটার প্রতি।
এই কারণে সবাইরে জিজ্ঞাসা করে সুন্দর করে ঠান্ডা মাথায় বউরে বোঝাবেন। যে কোনো জিনিস বোঝানোর উপর আর কোনো কিছু নাই। ধন্যবাদ ভাবি, আপনার গল্পটা দিয়ে সুন্দর একটা ভিডিও বানাইছি, দেখেন আপনার কেমন লাগে। আর আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এখন প্রবাসী ভাইদের সাথে সাথে এবং প্রবাসী অনেক ভাইয়ের বউয়েরও বিভিন্ন রকম গল্প দেয়। আশা করি যারা আমার মাধ্যমে গল্প প্রচার করতে চান তারা আমার এই ইউটিউব চ্যানেলের বায়ুতে আমার ফেসবুকে লিঙ্কটা দেওয়া আছে, ফেসবুক মেসেঞ্জারে গিয়ে অবশ্যই দিবেন। আমি আমি আমার মতো করে আমার ইউটিউব চ্যানেলে সেটা প্রচার করব। ধন্যবাদ সবাইকে।